হ্যালো বন্ধুরা, আমার মেয়েকে আর আমার ভাইস্তাকে খাইতে দিছি দুধ আর হচ্ছে পাউরুটি। আমি বললাম ভিজে ভিজায় খা, ওরা যে কি করতেছে এখনও খাইতেছে না। চলো তো দেখি কেন খাচ্ছে না, ওরা কি করছে। কিরে তোরা কি করিস?
কেক বানাই।
কেক বানাই।
হ্যাঁ, কিভাবে কেক বানাইতেছিস? দেখি কি দিয়ে কেক বানাইতেছিস? এটা আবার কি?
দুধের প্যাকেট।
এ মা, তোদেরকে তো আমি এটা দেইনি, তোরা কোথায় পেয়েছিস এটা?
পয়সা দিয়ে কিনে আনছি।
হ্যাঁ, পয়সা দিয়ে কিনে আনছি। কীভাবে বানাবি কেকটা?
এই যে, আর এগুলো লাগাবো।
হ্যাঁ দেখি বানাতো দেখি। মা তুমি কি করতেছো? এটা আমার সোনা মা, দেখি বলে হাই বলে দাও।
হাই।
তুমিও হাই বলে দাও।
আর
তুমি কেক বানাবা? দেখি কেকটা কীভাবে করে বানাও।
এই যে এটা আমি করে রাখলাম।
দেখি দেখি। ওরে বাবারে, ও একটার উপর আরেকটা করে
হয়।
কেক। দেখি তুমি সাজাচ্ছ? সাজাও, সুন্দর করে সাজাবে, ঠিক আছে? আমি তো তোমাদেরকে বলিনি, তোমাদেরকে বললাম দুধ রুটি ভিজে ভিজে খাইতে, আর তোমরা কি করছো?
কেক।
কেক বানাবে,
এই যে এটা এখন এখানে দিয়ে দিব।
এখানে দিয়ে দিবে। ওয়াও, তারপরে দেখি একটু,
আমি আর দিয়া দিলাম এখানে।
তুমিও দিয়ে দিচ্ছ? ঠিক আছে, আস্তে আস্তে করে দাও।
এইটা
হ্যাঁ
উঠানে উঠানে উঠানে।
না না,
এইটা দিলি তো
হ্যাঁ, দাদাভাই একটু সাজায় দুক। হ্যাঁ এই তো দাদাভাই সুন্দর করে সাজায় দিছে।
তারপরে এটা।
হ্যাঁ দেখি দেখি, বা এখন
এইটা ভিজা ভিজা লাগলে তাহলে আঠা।
আচ্ছা,
কেক তোমার বানানো হয়েছে শুভ?
হ্যাঁ,
দেখি হয়েছে, হয়ে গেছে। দেখি
এটার মধ্যে উপর দিয়ে একটু দুধ দিতে হবে।
দুধ দিতে হবে, কোথায় দুধ?
এইখানে দিয়ে দুধ দিতে হবে।
ও দুধ তুমি দিছো?
না,
আমি
নিচে দুধ আছে? দেখি দেখি দুধ আছে না নাই নিচে।
এই যে
এই যে আমারটাও।
ও আছে তোমারটা?
রাই, ওই রাই বুনু, ওই রাই বুনু,
দুধই দেখা, শুকায় গেছে দুধ। দেখি এখন খাও, দেখি তোমাদের কেকটা একটু খাও।
এই দেখো আমার কেক।
এমন করে একটু নিব, নিয়ে এখানে ঢুকাবো।
এই দেখো মা।
দেখি, ও কেমন হয়েছে তোমাদের কেকটা?
ভালো।
ভালো হয়েছে? দেখি তুমি খাও।
এখানে এখানে এসে দুধ আছে, এখান থেকে একটু লাগাবো, আবার ঢুকাবো।
হ্যাঁ আবার খাবা তাই তো? বাহ, দেখি খাও দেখি তুমি, দেখি কেমন হয়েছে। টেস্ট হয়েছে?
হ্যালো।
ঠিক আছে, খাও তাহলে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা যদি ভালো লাগে।